আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুদিন আগে আমাদের এই সুন্নি ভাইয়েরা তাবলীগি ইজতেমাকে নিয়ে কিছু বাজে মন্তব্য করছিল, আর তারা প্রশ্ন করছিল যে তাবলীগি জামাত বিদআত। তো এখন ওনাদের জামাতের একজন জনপ্রিয় আলিম মুফতি মকিবুর রহমান আজহারী সাহেব তাবলীগি ইজতেমাকে নিয়ে কি মন্তব্য করলো, কি ভবিষ্যৎবাণী করলো, সে কথাগুলো আমরা প্রথমে শুনি, তারপরে কিছুগুলো কথা আমি বলবো, শুনে যাবেন, ভিডিওটি পুরো দেখবেন। চলুন প্রথমে মুফতি সাহেবের কথাগুলি আমরা শুনি।
বর্তমানে বালাবাড়ি একটা ইজতেমা পাচ্ছে, খুদার কসম খেয়ে কইতেছে, আল্লাহর কসম খেয়ে কইতেছে, বালাবাড়ি তবলিগ জামাতের ভাইয়েরা, ভাইয়েরা বলে কইলাম আমি, ওনারা একটা ইজতেমা পাচ্ছে। শুক্রবারের দিন আমি আসলাম, কিবা একটা মৌলানার পেশাল হয়েছে, ওই মৌলানার মসজিদে নামাজ পড়ার নাগে ধুলার আশেপাশে, নাম কই না কি পেশাল, আসলাম। আসার আগে ইজতেমার যেটা প্যান্ডেল, ওখানে ওরা জুমার নামাজের ব্যবস্থা করছে। মোটামুটি আইডিয়া করলাম না হলেও ছয় থেকে সাতশো মারুতি গেছে জুমা নামাজ পড়বার, কুতুরি মানুষ ছয় থেকে সাতশো মারুতি গেছে, অর্ডার গেছে বোধহয় দুইশো, বাইক বোধহয় হবো পনেরোশো। জুমা নামাজ শেষ, আমি ওখান থেকে বার হয়ে আসলাম, কমসে কম পঞ্চাশ মিনিট আমি টাংনি চালি খাড়া, আমার গাড়ি আমি পার করবার পাইনি। আইডিয়া করলাম না হইলেও মোটামুটি ওই জুমার নামাজের দিন এই শুক্রবারে মোটামুটি দশ হাজার মান মানুষ হয়েছে জুমার নামাজের দিন। কয় হাজার? জোরে কোন কয় হাজার? মোটামুটি দশ হাজার মানুষ হয়েছে। আজকে আমি ভবিষ্যৎবাণী করে দিলাম, ভবিষ্যৎবাণী করা জায়েজ নাই, মাহল হিসেবে করে জায়েজ আছে, মনে রাখবেন। ওয়াজ করতেছি না, ওয়াজ তো সারা বছরই করলাম, আজকে বেলেগ একটু কিছু কই দিই কিবা পরিবর্তন হয় নাকি। ওনাগরে যেটা ইজতেমা হবো আপনি লেখে নেন, বিশ লাখের উপরে মানুষ হবো। কত লাখ? কথা কোনে কত লাখ? বিশ লাখের উপরে মানুষ হবো। আর একটা কথা কই দেয় মনে রাখবেন, এই বিশ লাখ মানুষ যে ওখানে জমা হবো, বিশ লাখ মানুষের উনিশ লাখ নব্বই হাজার, উনিশ লাখ নব্বই হাজার মানুষের কমসে কম পোশাক একটা থাকবো, ওটা হবো সাদা। মনে রাখবেন, পোশাক কি হবো? কি হবো? সাদা। ওই জায়গাতে যে ইজতেমা হবো তিন দিন, তিন দিন লাগাতার পাঁচ ওয়াক্ত নামাজে কমসে কম পাঁচ লাখ সাত লাখ মানুষ একসাথে নামাজ পড়বো, হইব করে পরিবেশ। আর আমরা এত বড় একটা প্যান্ডেল দিছি, ইমেরা জায়গা কত, পিছনে জায়গা কত, আপনি সবাই পাঁচ মুখ পাশায় দেখেন তো কুতুরি মানুষ হবো, কুতুরি মানুষ হবো দেখেন তো, হ্যাঁ কুতুরি মানুষ হবো চারশো, হুজুর দুই আড়াইশো তিনশো, হুজুরে কইতেছে দুই আড়াইশো তিনশো, দুই আড়াইশো তিনশো মানুষ নিয়ে আমরা এই জায়গার ভিতরে ওয়াজ করছি। এখন আপনারা কোন ওয়াজ কি করবো কোন তো দেখি,
তো মুফতি মকিবুর রহমান আজহারী সাহেব এই বয়ানের মধ্যে বলছে যে তাবলীগি ইজতেমার মধ্যে মিনিমাম বিশ লক্ষ মানুষ হবে। দরং ডিস্ট্রিক্টে যে ইজতেমাটি হইতেছে এই ইজতেমার মধ্যে মিনিমাম বিশ লক্ষ মানুষ হবে, এমনকি বিশ লক্ষ থেকে অধিক মানুষ হবে। তো যদি আমরা এ কথা নিয়ে অল্প চিন্তা করি যে ইজতেমার মধ্যে বিশ লক্ষ বা তার থেকে অধিক মানুষ হবে, তাহলে আসামের মধ্যে দুটি ইজতেমা হবে, একটি হবে দরং ডিস্ট্রিক্টের, আরেকটি হবে ধুবড়ি ডিস্ট্রিক্টে। তো আধা আসামের ইজতেমার মধ্যে যদি বিশ লক্ষ মানুষ হয়, তাহলে বোঝা যায় যে আমাদের তবলিগি ইজতেমার দিকে মানুষের মেজরিটিটা বেশি। আর যে জামাতের মধ্যে মানুষের উম্মতের মেজরিটি বেশি থাকবে সেই জামাত কখনো গুমরাহির জামাত হতে পারে না। এটা সরাসরি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মিশকাত শরীফ এবং কি জামিয়া তিরমিজি শরীফের রিওয়ায়াত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন আলা যালালাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, অবশ্যই আল্লাহ তাআলা এই উম্মতকে, আমার উম্মতকে, বা তো রাবি বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কখনো অধিকাংশ গুমরাহির মধ্যে জমা করবেন না। আল্লাহ তাআলা অবশ্যই উম্মতে মুহাম্মাদিক অধিকাংশ উম্মতকে গুমরাহির মধ্যে কখনো জমা করবেন না। তাহলে আমরা যদি মেজরিটি হিসাবে আমরা দেখতে চাই, তাহলে Tabligi Ijtima, তবলিগি জামাতের দিকে যে উম্মতের যে একটা মেজরিটি, মেজরিটি হিসাবে যদি আমরা কথা চিন্তা করি, তাহলে অধিকাংশ উম্মত তবলিগি জামাতের দিকে আছে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যেই জামাতের দিকে অধিকাংশ উম্মত থাকবে সেই জামাত কখনো গুমরাহির জামাত হতে পারে না। তো তারা যে একটি প্রশ্ন করছিল যে তবলিগি জামাত বিদাত, Tabligi Ijtima বিদাত, তাহলে এই হাদিসের রোশনিতে আমরা দেখতে পাচ্ছি যে যেই জামাতের মধ্যে অধিক অধিকাংশ উম্মত জমা হবে সেই জামাত কখনো গুমরাহির জামাত হতে পারে না। দ্বিতীয় মুফতি মকিবুর রহমান আজহারী সাহেবের দ্বিতীয় ভবিষ্যৎবাণী, বিশ লক্ষ মানুষের ভিতরে উনিশ লক্ষ নব্বই হাজার মানুষের লিবাস থাকবে সাদা লিবাস। তো লিবাসের উপরে যদি আমরা হাদিস থেকে আমরা এগুলা বস্তু চিন্তা করি, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছে, আলাইকুম বিল বাইযা মিনাস সিয়াব, যে তোমাদের পুরুষের সবচেয়ে থেকে বেশি পছন্দনীয় আমার কাছে লিবাস হয়েছে সাদা লিবাস। যেই জামাতের লিবাস হবে সাদা, যেই জামাতের লিবাস হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয় লিবাস, সেই জামাত কিভাবে বিদাতি জামাত হতে পারে? যেই জামাত লিবাস থেকে নিয়ে মিসওয়াক থেকে নিয়ে ছোট ছোট হর একটি কাজ সুন্নত মোতাবেক করে, সেই জামাত কিভাবে বিদাতি দল হতে পারে? তৃতীয় ভবিষ্যৎবাণী ছিল মুফতি মকিবুর রহমান আজহারী সাহেবের যে এই জামাতের মধ্যে, এই ইজতেমার মধ্যে পাঁচ থেকে ছয় লক্ষ সাত লক্ষ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবে। এত বড় ভিড় হওয়ার পরে, অত বড় ইজতেমা হওয়ার পরে, এত ভিড় ভাড়ের মধ্যেও পাঁচ থেকে ছয় সাত লক্ষ মানুষ জামাতের সহিত নামাজ পড়বে।
ইসলামের মধ্যে মূল ইবাদতই হয়েছে নামাজ, আর যেই নামাজের মধ্যে পাঁচ থেকে ছয় সাত লক্ষ মানুষ একসাথে জমা হয়ে জামাতে নামাজ আদায় করবে, হ্যাঁ, সেই জামাত কিভাবে বেদাতি দল হতে পারে? তোমাদের বয়ান, তোমাদের প্রশ্ন, তোমাদের বয়ান থেকেই আমি উত্তরটি দিচ্ছি হাদিসের থেকে দলিল দিয়ে। এখন বলো যে যেই জামাত নাকি হর একটি কাজ সুন্নত মোতাবিক করে, যে জামাত নাকি সুন্নতের প্রমোট করে, যে জামাত সুন্নতের উপরে আমল করে, সেই জামাত কিভাবে গুমরাহের জামাত হতে পারে? তবে আশা করি তোমরা প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর কখনো এরকম ধরনের বাজে মন্তব্য করবা না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।